আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, গত এক সপ্তাহ অর্থাৎ গত শুক্রবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত এক সপ্তাহ আমি আমার এই প্রজেক্টে আসতে পারি নাই বা আমি এখানে ছিলাম না, যার কারণে আমার শশার প্রজেক্ট সম্পর্কে কোনো তথ্য আমার কাছে পৌঁছায় নাই। তো এক সপ্তাহ পরে আমি আসছি, দেখেন পরিস্থিতি কি, আপনাদের দেখাই। একদম ড্রেনের ভেতর দিয়ে ওই পাশের গাছগুলা এই পাশে চলে আসছে, এই পাশের গাছগুলা ওই পাশে চলে গেছে। একদমই ভয়াবহ পরিস্থিতি। মূলত শশার ক্ষেত্রে যদি একদিন না আসা যায়, একদিন না আসলেই পরিস্থিতি অন্যরকম হয়ে যায়। সেখানে আমি এখানে 7 দিন উপস্থিত ছিলাম না, যার কারণে পরিস্থিতি একদমই ভয়াবহ খারাপ অবস্থা। গত শুক্রবারে আমি স্প্রে করেছিলাম, যেটার ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। গত শুক্রবার থেকে আজ শুক্রবার পর্যন্ত এখানে কোনো প্রকার স্প্রেও করা হয়নি, যার কারণে গাছের ডগাগোলাতে এই যে দেখেন পাতা খেয়ে ফেলেছে। পাতা খেয়ে ফেলার কারণে ডগাগোলা একটু কীরকম অবস্থা হয়ে গেছে। প্রতিটা গাছেরই প্রায় একই রকম অবস্থা। এছাড়া ছত্রাকও আক্রমণ করছে, ডাউনি মিলডিউ দুই একটা পাতায় দেখা যাচ্ছে ডাউনি মিলডিউ অ্যাটাক করছে। আর এখানে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এখনও আকাশ মেঘলা, মনে হচ্ছে কখন যেন বৃষ্টি শুরু হয় আবার, এরকম পরিস্থিতি। শশা চাষ করেছিলাম আমি এপ্রিলের 18 তারিখে, আজকে হচ্ছে মে মাসের 16 তারিখ। ভিউয়ার্স দেখেন ফুল ফুটে গেছে, ফুল ফুটছে, কিছু কিছু গাছে ফল সেট হওয়াও দেখা যাচ্ছে, আবার অনেক ফলই নষ্ট হয়ে গেছে। যেমনটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এই ফলগুলা যদি হরমোন স্প্রে করতাম তাহলে ইনশাআল্লাহ হয়তোবা টিকে যেত ফলগুলা। বেশ অনেক ফলই এরকম নষ্ট হয়ে গেছে। আমি যেটা আপনাদের বলেছিলাম যে এবার আমি 35 দিনে ফল হারভেস্ট করতে পারবো, কিন্তু সেটা হয়তোবা সম্ভব হবে না, কারণ আমি এই 7 দিন না থাকার কারণে এখানে বেশ অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা হয়তোবা পূরণ করা সম্ভব না। তারপরেও হয়তোবা আশা করা যায় যে 40 দিনে এখান থেকে ফল হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে 28 দিন, আগামী 12 দিনের মধ্যে এখান থেকে ফল হারভেস্ট করা যাবে আশা করা যায়। বেশ কিছু ফল সেট হয়েছে, আবার কিছু ফলের একদমই খারাপ পরিস্থিতি। এখানে জাত রোপণ করেছিলাম অলরাউন্ডার 2 এবং দিনার, ওই পাশটাতে দিনারে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আছে, স্ত্রী ফুলও আছে। জাতটা মোটামুটি অনেকটাই ভালো মনে হচ্ছে, কারণ যেই জাতে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল উভয়টাই দেখা যায় সেই জাতটাই আমার কাছে বেশি বেটার মনে হয়। কারণ এখানে যদি পরাগায়নের সমস্যা হয় সেক্ষেত্রে হরমোন স্প্রে করতে হয়। এটা একটা ঝামেলার আমার কাছে মনে হয়, বা বড় ধরনের প্রজেক্ট করলে সেক্ষেত্রে হরমোন হ্যান্ড স্প্রে দিয়ে করাটাও সম্ভব হয় না। এজন্যে যেই গাছে পুরুষ এবং স্ত্রী ফুল উভয়ই দেখা যায় সেই জাতটাই আমার কাছে সবথেকে বেশি ভালো মনে হয়। আপনাদের একটা গাছ দেখাই, ওই গাছটাতে দেখেন, ওই পাশের বেড, এটা হচ্ছে দিনার। একটা গাছে প্রায় 10টার মতো পুরুষ ফুল আছে নিচের দিকে, ওপরের দিকে অবশ্যই স্ত্রী ফুল আছে। তো যার কারণে দেখা যাবে যে এইটাতে পরাগায়নে সুবিধা হবে। আর এখানে যদি রোভরালটা স্প্রে করে দিই, হয়তো বা আজকে বা আগামীকালকের মধ্যে আমি এখানে রোভরাল স্প্রে করবো ইনশাআল্লাহ। রোভরাল স্প্রে করে দিলে দেখা যাবে মৌমাছি এসে এখানে ভরে যাবে, আর মৌমাছি আসলেই পরাগায়নটা হয়ে যাবে ইনশাআল্লাহ। বেশ কিছু মৌমাছি এখানে দেখা যাচ্ছে, অবশ্য পরাগায়ন হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার হয়তো বা হরমোন স্প্রে করা লাগবে না। তবে যদি পরিস্থিতি অন্যরকম দেখা যায় যে ঠিকমতো পরাগায়ন হচ্ছে না, আর পরাগায়ন না হওয়ার ফলে শশার জালি টিকতেছে না, সেক্ষেত্রে হরমোন স্প্রে করা লাগবে। আপনাদের অবশ্যই পরবর্তী অবস্থা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বেডটা আমি সকালে ঠিক করেছি, যার কারণে একটু পরিষ্কার দেখা যাচ্ছে। কয়েকটা বেড ঠিক করেছি, আর বাকি বেডগুলোর অবস্থা একদমই খারাপ অবস্থা, যেটা সকাল থেকেই আমি ঠিক করে চলেছি। এখানে আমার 3টা বেড মাত্র, তাতেই প্রায় 2-3 ঘন্টার মতো কাজ আমি এখানে করে ফেলেছি। আরও হয়তো বা 2 ঘন্টার মতো সময় লাগতে পারে। যাদের অনেক জমি তাদের তো শশার জমি রেখে বাইরে কোথাও যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ শশার জমিতে সকালে একরকম অবস্থা দেখা যায় এবং বিকালে একরকম অবস্থা দেখা যায়। যদি সকালে বিকালে আপনি যদি আপনার প্রজেক্টে না আসেন, সেক্ষেত্রে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে পারেন, বিশেষ করে শশার প্রজেক্টে। যার কারণে শশার প্রজেক্টে সবসময় নজরদারি রাখা উচিত। পরবর্তী অবস্থা আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।